কাজের মধ্যেই চলে আসলাম লাইভে। আর আমার কিছু ওয়েল্ডার লাগবে, ভালো ওয়েল্ডার। কারণ অনেকে আসতেছে একদম নর্মাল ওয়েল্ডার, ওয়েল্ডিং করতে পারে না। কিছুক্ষণ আগেও আসছিল, তো এগুলো ওয়েল্ডিং করতে পারে না একেবারেই। তো নর্মাল দিয়ে আমার প্রয়োজন নাই, আমার লাগবে ভালো ওয়েল্ডার। নর্মাল ওয়েল্ডার দেওয়া তো আর এই এত ভারী ভারী কাজ ওয়েল্ডিং করা যায় না। এই দেখেন পাইপ লাইন, অনেক বড় পাইপ লাইন, এগুলো প্রচুর ওয়েল্ডিং, শক্ত ওয়েল্ডিং প্রয়োজন। তো ওয়েল্ডার পাচ্ছি অনেক নর্মাল, কিন্তু নর্মাল ওয়েল্ডার তো হবে না। ওয়েল্ডিং করতেছে, এগুলো হচ্ছে ক্রস বিমের ওয়েল্ডিং, প্রচুর ওয়েল্ডিং বাকি আছে। এই যে ক্রস, অনেক ক্রস। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখেছেন, কোথায় আছেন? যদিও রাত হয়ে গেছে, ঠিক মতো দেখাতে পারতেছি না। এই যে এখানে ওয়েল্ডিং করতেছে ভাই। আপনারা বলতেছি তো আপনি নাম্বার দেন, যোগাযোগ করি। ভাই নাম্বার তো আর এখানে দেওয়া যায় না, নাম্বার আপনাকে ফেসবুকে গিয়ে মেসেঞ্জারে যোগাযোগ করতে হবে। আর ওয়েল্ডিং পারবেন কিনা আগে দেখেন, আগে ওয়েল্ডিং আসবেন, আইসা পারবেন না। অনেকজন আজকে মানে তিনজন আসছে, তিনজন আসছে ওয়েল্ডিং সব পারে, কিন্তু রড গেলাতে পারে না। এখান দিচ্ছি রড গেলাতে পারে না, এই জন্য সমস্যা ভাই। যোগাযোগ তো করতেই পারি, কিন্তু কাজ না হলে তো সমস্যা। ওয়েল্ডার আসতেছে, রড গেলাতে পারে না, রড হোল্ডার ধরতে পারে না, তো এগুলা ওয়েল্ডার দিয়ে কী করবো বলেন? ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমি নবাবগঞ্জ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? আমাকে কল দিবেন ভাই। ভাই আপনি ওয়েল্ডিং পারবেন কি না আগে দেখে নেন, কারণ আইসা বিভ্রান্তি করার কোনো প্রয়োজন নাই। আমার এখানে ভালো ওয়েল্ডার প্রয়োজন। আমার এইসব এই ট্রেনিং সেন্টার থেকে আজ কয়েকজন আসছে, আইসা ওয়েল্ডিং করতে পারে না। ভাই আমরা অনেক জায়গায় কাজ করেছি, স্টিল কাজ করেছি। তো ঠিক আছে, রাত্রে আমি লাইভে আসলে রাত্রে লাইভে আসবো, আমার ফেসবুকে লাইভে আসবো রাতে। ফেসবুকে থেকে নাম্বার নেওয়ার সুবিধা, কিন্তু ইউটিউবে থেকে নাম্বার দেওয়া নেওয়ার সমস্যা। ইউটিউবে নাম্বার দিলে ডিলিট হয়ে যায়, ইউটিউবে নাম্বার দিলে নাম্বার নিলে সমস্যা হয়। এই জন্য ফেসবুকে যোগাযোগ করবেন, ফেসবুকে। ভাই ওই লোকগুলোকে রাখছেন? না না, লোক ওয়েল্ডিং পারে না, ওয়েল্ডিং চলে না।
ওয়েল্ডিং না পারলে তো রাইখে লাভ নাই। আর আমার এখানে অনেক শক্ত ওয়েল্ডিং, এখানে নর্মাল ওয়েল্ডিং চলবে না, এখানে কোনো নর্মাল ওয়েল্ডিং চলে না ভাই। এখানে যা হবে 100% ওয়েল্ডিং। এই দেখেন একেবারে 100% ওয়েল্ডিং, এখানে ভালো ওয়েল্ডিং করতে হবে। এই যে এগুলা ওয়েল্ডিং সবগুলা বাকি, প্রচুর ওয়েল্ডিং কাজ। হ্যাঁ কিসে প্লেট হয়তো লাগাই দিব, হয়তো আমরা ওয়েল্ডিং করে দিই। হ্যাঁ
প্লেট লাগাই দিয়ে প্লেট বসাই।
হ্যাঁ দেখ এখন জ্যামলা দিছে, এখন কি করবো? ও ফিটিং ফিটিং ফিটিং, কিছু করার নাই ভাই, এখন আস্তে আস্তে মারো।
মানে যে সময়টা লাগে
আর কালকে কালকে ওইটা ওই যে ডাবলা প্লেটগুলো মারি দিবা,
কালকে আমার ওখানে দেবে।
যাই হোক সমস্যা নাই। আর ওয়েল্ডার দেখি দুই একজন আনতে পারি নাকি, ভালো ওয়েল্ডার দুই একজন পাইলে তো ভালো হয়েছে।
মজুর লাগাইতো না, ফাইনাল মজুর লাগাইতো না।
হ্যাঁ মজুবার আইবো, কালকে আইবো মজুবার। ভালো ওয়েল্ডার পাইলে তো নিতেছি, সমস্যা নাই, কিন্তু ভালো তো পাইতেছি না। খালি আসে হলো ট্রেনিং সেন্টার থেকে ওয়েল্ডার আসে, ওয়েল্ডিং করতে দিলে ওয়েল্ডিং করতে পারে না। ভাই আমি নাম্বার দিছি, ভাই নাম্বার কোথায় দিয়েছেন? নাম্বার এমন জায়গায় দিবেন যেন আমি পাই। ইউটিউবে নাম্বার দিলে কিন্তু নাম্বার ডিলিট হয়ে যায়। ভাই ট্রেনিং সেন্টার থেকে শিখছি সৌদি আরব 5 বছর। ভাই ট্রেনিং সেন্টারের লোক আমাদের নিয়ে না ভাই, আমরা ট্রেনিং সেন্টারের লোক আমাদের এখানে কাজ করতে পারে না। ট্রেনিং সেন্টারের লোক যেগুলো আসছে এগুলো একটাও টিকে না। ট্রেনিং সেন্টারে দেখছেন, দেখেন জব দেখেন, এই জবগুলো এই যে যেগুলো ওয়েল্ডিং করতে হবে, এটা ট্রেনিং সেন্টারে আপনি কোথায় শিখছেন এগুলা জব? এগুলা জব ট্রেনিং সেন্টারে আপনার শিখাইছে, কখনো শিখাইছে? ট্রেনিং সেন্টারের লোকজন দেওয়া এখানে কাজ হয় না ভাই, ভালো কাজ শিখতে হবে, ভালো ট্রেনিং সেন্টারে লোক দিতে হবে। আর সামনে ট্রেনিং সেন্টার আমি নিজেই দিব, দেখি মানুষ কেমনে কাজ না শিখে। আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানান, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পান? ভাই ঠিকানা তো আমি এখানে দিতে পারবো না ভাই, ঠিকানা আপনাকে ফেসবুকে গিয়ে আমার ইনবক্সে যেতে হবে, ফেসবুকে যেতে হবে। আর আমার এই ইউটিউবের প্রোফাইলে দেখেন ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। ভাই আপনি কোথা থেকে বলছেন? ভাই এটা মুন্সিগঞ্জ। আর আমাদের প্রচুর কাজ, আমাদের এত কাজ আছে যে প্রচুর কাজ। এই দেখেন এটা হচ্ছে যে সিমেন্ট ফ্যাক্টরির ভিআরএম, এখানে কি পরিমাণ ওয়েল্ডিং আছে এখানে হিসাব করেন, এখানে সারা পুরা তামান দুনিয়া ওয়েল্ডিং। এখানে নর্মাল ওয়েল্ডার দেওয়া চলবে না, আমাদের ওয়েল্ডার লাগবে ভালো। ভাই আমার SMS কি দেখছেন? হ্যাঁ SMS দেখতে পাইলাম ভাই, উপরে এগুলা দেখতে পাচ্ছি না ভাই মনে হয়। আর যারা অনেকেই লাইভ দেখছেন কিন্তু লাইভে একটা লাইক দেন নাই ভাই, লাইক দেন না কেন ভাই? একটা করে লাইক দিয়ে দেন, মাত্র 4 জন মানুষ লাইক দিছে।
এই দেখেন ওয়েল্ডিং, দেখেন কি পরিমাণ ওয়েল্ডিং, দেখেন আমি দেখাচ্ছি ওয়েল্ডিং, দেখেন কি পরিমাণ ওয়েল্ডিং এখানে। এগুলা অনেক শক্ত ওয়েল্ডিং করতে হবে, কারণ নর্মাল ওয়েল্ডিং করলে এটা তো ভেঙে চুরি সব পড়ে যাবে ভাই। আর যতগুলো আসে সবগুলো নর্মাল। বেতন কত? বেতন আপনি যা চাইবেন তাই দিব, আমার মন মতো ওয়েল্ডিং করতে হবে। আপনি ওয়েল্ডিং ভালো পারলে আপনার বেতন যা চাইবেন তাই দিব, সমস্যা নেই। আপনি কাজ যেমন করবেন তেমন বেতন পাবেন। এখন কাজই করতে পারেন না, তাহলে বেতন দিয়ে কী করবেন? আমার লোকের দরকার, কাজের দরকার। আপনি ভালো কাজ করবেন, ভালো বেতন নেবেন, আমার কোনো সমস্যা নাই। আপনি যদি 30,000 টাকা 50,000 টাকার বেতনের মানুষ হন, যদি অন্য 50,000 টাকার ওয়েল্ডিং করে দেন আমাকে, আপনাকে বেতন দিতে আমার সমস্যা নাই। মাসুদ ভাই প্লিজ আপনার সাথে কথা বলা খুব জরুরি। ভাই কথা বলা আমি বিজি থাকি ভাই, আমি কাজে বিজি থাকি। আমার সাথে কথা বলতে হলে আমার সময় যখন ফ্রি থাকবো তখন কথা বলতে পারবেন। আমার কথা হচ্ছে আপনি ভালো বেতন ওয়েল্ডিং করবেন, ভালো কাজ করবেন, আপনি ভালো বেতন নেবেন, আমার কোনো সমস্যা নাই। একজন আসছে ভাই আমাকে বেতন দেওয়া লাগবে 30,000, ঠিক আছে আসেন, 30,000 টাকা বেতন, আপনি যদি কাজ ভালো করতে পারেন তাহলে তো আমার বেতন দিতে সমস্যা নাই। কিন্তু ওখানে আইসা আমার কাছে আসছে টেস্ট দেওয়ার জন্য, হ্যাঁ ওয়েল্ডিং করতে পারে না, রড ধরতে পারে না, তাহলে আমি 30,000 টাকা বেতন দেওয়ার কী করবো বলেন? হ্যাঁ যদি কাজই করতে না পারে তাহলে আমি বেতন দিব কেমনে? এই জন্য আমি আগেই বেতন বলি না। আপনি আসেন, কেমন কাজটা দেখার পরে একটা ওয়েল্ডিং লাগবে ভাই। আর্ক ওয়েল্ডিং তো আমার এখানে আর্ক ওয়েল্ডিং ভাই। মেসেঞ্জারের নাম্বার দিয়েছেন, তাহলে তো আমি নাম্বারে কোনো সমস্যা নাই, ফ্রি হয়নি, আমি রাত 8টার পরে ফ্রি হলে কল দিব, সমস্যা নাই। আর আপনারা শুধু চাকরি দেন, কাজ দেন, কিন্তু একটাও শেয়ার করেন না, কেউ শেয়ার করেন না। যারা শেয়ার করবেন না তাদের আমি চাকরি দিব না, কখনোই দিব না, কারণ আপনারা আমরা সাপোর্ট দেন না। অবশ্যই লাইভে অবশ্যই লাইক দিবেন, ভিডিও শেয়ার করবেন। শেয়ার না করলে আমি তো অবশ্যই আপনি আসলে যখন দেখবো যে আপনার কোনো আমাকে কোনো শেয়ার করা নাই, সাপোর্ট করা নাই, তাহলে আমি আপনাকে কখনোই নিব না। কারণ আমি আপনাদের কাছ থেকে টাকা নেই না। আমি এখানে চাকরি দিলে কারো কাছে টাকা নেই না, আমি এখানে ওয়েল্ডিং শিখলে কারো কাছে টাকা নেই না। তো আপনারা যদি সাপোর্টও করতে না পারেন তাহলে তো সমস্যা।
ভাই আমার কমেন্ট পড়ে না কেন? ভাই কমেন্ট যদি উল্টাপাল্টা কমেন্ট তাহলে পড়বেন না। লোক লাগবে না? হ্যাঁ লাগবে ভাই, লোক লাগবে, আমাদের ওয়েল্ডার লাগবে, ভালো ওয়েল্ডার লাগবে। আজকে কয়েকজন আসছে ওয়েল্ডিং পারে না, ওয়েল্ডিং করতে পারে না, কিন্তু আগে তো বলছে যে আমি পুরা ওয়েল্ডিং জানি। লোকের প্রয়োজন আছে, কাজের প্রয়োজন আছে, লোকের প্রয়োজন আছে। চারিদিকে প্রচুর কাজের মানে কাজ আটকায় গেছে। এই যে এগুলো সব ওয়েল্ডিং করতে হবে, এগুলো সব ওয়েল্ডিং। হেল্পার লাগবে, হেল্পারও লাগবে ভাই, হেল্পারও লাগবে। দাদা লাইভে নাম্বার দিছি ভাই, লাইভে নাম্বার দিলে থাকবে না, নাম্বার ডিলিট হয়ে যাবে। এখানে নাম্বার দিলে নাম্বার থাকে না, ডিলিট হয়ে যায়। আমি একজন ভাই হিসাবে একটু কথা বলার ব্যবস্থা করে দেন ভাই। কথা আপনি এখানেই বলতে পারবেন, এখানে বলেন, আপনি এখানেই বলেন কথা, সমস্যা নাই। আজকে মনে হয় শর্ট খেয়ে গেছে, আজকে চোখে শর্ট লাগছে অনেক। ভাই বললাম তো যে আমার ফেসবুকে ইনবক্সে নাম্বার দিতে হবে, এখানে নাম্বার দিয়ে লাভ নাই। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আবার পরে লাইভে আসবো।